বৃষ্টি ভেজা এক বিকেল, পুরনো শহরের রেলস্টেশনে যেন অদ্ভুতভাবে নীরব। প্ল্যাটফর্মের এক কোণে দাঁড়িয়ে আছে অর্পা, হাতের মুঠো করে ধরে একটি চিঠি। চিঠিটা হলদে, কিন্তু অক্ষরগুলো এখনো পরিষ্কার। লিখেছেন আরাফাত, আজ থেকে ঠিক ৫ বছর আগে। তখন তারা দুজনেই কলেজে পড়ে। একে অপরের প্রতি অনুভূতি ছিল, কিন্তু কেউ বলতে পারেনি। বিদায়ের আগে আরাফাত এক টুকরো কাগজে লিখেছিল, যদি কোনোদিন মনে হয় আমি তোমার জন্য, তাহলে এই স্টেশনে এসে আমাকে খুঁজে নিও। অর্পা কখনো বলেনি, কিন্তু জীবনের বাস্তবতা, পরিবারের চাপ আর সময় সব মিলিয়ে সেই দেখা আর হয়নি। আজ অনেক বছর পর হঠাৎ খবর পেল আরাফাত শহরে এসেছে। হৃদয় কেঁপে উঠল। বৃষ্টি আর জোরে পড়ছে, ট্রেনে আসার শব্দ শোনা গেল। অর্পার চোখে পাতা কাঁপছে, যদি আসে, যদি না আসে। ট্রেন থামল, যাত্রীরা নেমে গেল, কিন্তু সে নেই। অর্পার বুকের ভেতর যেন শূন্যতা। ধীরে ধীরে হাঁটা শুরু করলো। ঠিক তখনই পেছন থেকে কেউ ডেকে উঠল, অর্পা, তুমি এসেছো? পেছনে তাকিয়ে দেখল, ভিজে চুল, চোখে সেই পুরনো কোমল দৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে আরাফাত। অর্পা কাঁপা গলায় বলল, তুমি এতদিন পরে এলে কেন? আরাফাত মৃদু হেসে বলল, তুমি তো আসোনি, তাই অপেক্ষা করছি আজও। তাদের চোখে আর কথা নেই, শুধু বৃষ্টির শব্দ আর দুজনের হাত এক হয়ে যাওয়া। সেই পুরনো চিঠি ভিজে যাচ্ছে বৃষ্টিতে, কিন্তু তাতে লেখা কথা, আমি তোমার জন্যই, মুছে যায় না।
ভিডিওটা যদি ভালো লাগে, গল্পটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।